এখানে এসে বসেছে। এটি কিন্তু আমরা যখন কোনো, আপনারা দেখবেন যখন কোনো স্টেজের প্রোগ্রাম হয়, যারা স্টেজে পারফর্ম করে এবং স্টেজের পেছনে যারা কাজ করে তাদেরকে কিন্তু আমরা কেউ মূল্যায়ন করি না। আমরা জানি না যে স্টেজের পেছনে। আমরা চাই আমাদের শিক্ষার অধিকার নিশ্চিত থাকবে, আমরা চাই আমাদের কর্মের অধিকার নিশ্চিত থাকবে। আমরা সেই জন্য আমাদেরকে যোগ্য করে গড়ে তুলতে হবে, আমরা সেই পরিশ্রম করতে হবে, আমরা সেই চ্যালেঞ্জটা নিতে হবে। আমাদের যারা আজকে সামনে যারা জয়িতা হিসাবে আগামী দিনে পথ চলবে, আমরা আমাদের তরফ থেকে, সরকারের তরফ থেকে যে সহযোগিতার দুহাত আমরা প্রসারিত করে রাখবো, যাতে তাদের যে কোনো প্রয়োজনে আমরা তাদের পাশে দাঁড়াতে পারি। আমরা অনেক পার্সেন্টেজের কথা শুনেছি, আমরা অনেক ইতিহাসের কথা শুনেছি, আমরা নিজেরা ইতিহাস গড়তে চাই এবং এই ইতিহাস আমাদেরকে, নিজেদের ইতিহাস আমাদেরকে গড়তে হবে। সেই দৃঢ়চেতা মন মানসিকতা নিয়ে আমরা আগামীতে আমাদের পথ চলা হোক সুন্দর, সেই প্রত্যাশা রেখে এই সুন্দর আয়োজন যারা করেছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের জয়ী যারা এখান থেকে শুধু সফলতা পায়নি, আরও দেশের সর্বোচ্চ পর্যায় থেকে তারা সফলতা পাবে, সে তাদের জন্য সেই শুভকামনা রেখে আবার সকলকে আয়োজনের জন্য ধন্যবাদ জানিয়ে এবং বিশেষ অতিথি হিসেবে যারা উপস্থিত হয়েছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।
তারিখ আগামীকাল পর্যন্ত যে নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ এবং আজকে বেগম রোকেয়া দিবস উপলক্ষে আমাদের আজকে যে আয়োজন, সেই আয়োজনে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত জয়িতাবৃন্দ, আজকে যারা পুরস্কৃত হয়েছেন বা হবে, আমার সামনে উপস্থিত সকল অতিথিবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, সবাইকে আসসালামু আলাইকুম। সকলেই খুব সুন্দর করে বলেছেন, আমার আসলে তেমন কিছু বলার বাকি থাকে না। এরপরেও সভাপতির বক্তব্য হিসেবে বলতে চাই, আমাদের এখনো যেহেতু নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ পালন করতে হচ্ছে, অথবা আমরা আমাদের জয়িতা অন্বেষণে কিন্তু একটি ক্যাটাগরি আছে, নির্যাতনের বিভীষিকা কাটিয়ে উঠে সফল যে নারী হয়েছেন, তার মানে এখনো নির্যাতনের বিভীষিকা এটি আমাদের নারীদের বয়ে বেড়াতে হচ্ছে এবং সেইটা কাটিয়ে তাকে সফল হতে হচ্ছে। শুধু তাই নয়, আমরা এই মঞ্চের উপরে যারা আছি এবং সামনে বসে যারা দেখছেন, যেসব নারীরা আছেন, আমার মনে হয় আমরা সকলেই আমাদের নিজেদেরকে প্রমাণ করতে হয় পুরুষের তুলনায় দ্বিগুণ দ্বিগুণভাবেই প্রমাণ করতে হয়। আমাদেরকে ঘরে প্রমাণ করতে হয়েছে, আমাদের কর্মক্ষেত্রে প্রমাণ করতে হয়েছে, আমাদের শিক্ষা জীবনে প্রমাণ করতে হয়েছে এবং সব জায়গাতেই আমাদের দ্বিগুণ প্রমাণ করেই আমাদেরকে আজকের এই অবস্থানে আসতে হয়েছে। আমাদের সকল নারীর জন্যই পথটি অনেক বেশি কঠিন, যে যেই জায়গায় যার অবস্থান থেকেই সফলতা অর্জন করেছেন। এরপরেও আমরা নারীরা যদি নারীদের জন্য মোটিভেশন দিতে পারি, তাহলে আমরা আরো নারীদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং এই যে নির্যাতন প্রতিরোধ পক্ষ, এই নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ, এটি যাতে আমাদের সামনে আর কখনো পালন করতে না হয়, এটি আমাদের আশা থাকবে। এছাড়াও আমাদের যে ক্যাটাগরি আছে সেটি থেকে আমরা আমাদের নারী নির্যাতনের বিভীষিকা কাটিয়ে উঠে সফলতা অর্জনকারী নারী, এরকম ক্যাটাগরি আমরা সামনে যাতে আমাদের না থাকে, এই আশাবাদ ব্যক্ত করছি। আবারও সকলের জন্য শুভকামনা। যারা আজকে অনুষ্ঠান আয়োজনের সাথে সম্পৃক্ত ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা আজকে অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আমার বক্তব্য এখানে শেষ।